ইমামে শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর নবীর আশিক আছলা, মকবুল দরজার ওলি আল্লাহ আছলা। ইমাম শরফুদ্দিন বুসিরি শেষ সময় অসুস্থ অইয়া প্যারালাইসিস রোগে তান কোমরটা বন্ধ অইগেছে। আওলাদ অকলরে কইন, "আমারে কাগজ দেও, আমারে কলম দেও, আমার চক্ষু বালা, আমার হাত বালা, আমি আল্লাহর রসুলর শানো একটা কসিদা লেখিয়া যাই।" আল্লাহর নবীর শানো ইমাম শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহি কসিদা লেখইন, মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন ওয়াল ফারিকাইনি মিন আরাবিন ওয়া মিন আজামি। হুয়াল হাবিবুল্লাযী তুরজা শাফাআতুহু লিকুল্লি হাউলিন মিনাল আহওয়ালি মুকতাহিমি। আমিন তাযাক্কুরি জিরানিন বিযি সালামি। অউ টুমাখান লেখিয়া ইমাম শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি বাদর টুমা কিতা লাগাইতা খুঁজাইয়া পাইরা না। আল্লাহর নবীরে বেগনা অইয়া ডাকিরা, "ইয়া রাসূলুল্লাহ, আমি বাদর টুমা কিতা লাগাইতাম পাইয়ার না, আপনার শানো কুন বেয়াদবি অইলো?" খালি তন্দ্রার অবস্থায় যে দেখইন আল্লাহর রসুল মদিনা তৈয়বা তনে হাজির অইছইন। আইয়া কইরা, "ও শরফুদ্দিন বুসিরি রে, কিতা অইছে?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, প্যারালাইসিস রোগে আমার কোমরটা বন্ধ অইগেছে।" আল্লাহর নবী হাত বুলাইয়া দিয়া আমার নবীজির এখান চাদর মোবারক উড়াইয়া দিছইন। ইমাম বুসিরি রহমতুল্লাহ আলাইহি ঘুম তনে উঠিয়া দেখইন আল্লাহর নবীর চাদর খান তান গার মাঝে উড়াইল। হুজুরে ফরমাইরা, "ও বুসিরি, তুমি যে কসিদাটা লেখছো, আমি রাসূলুল্লাহরে পড়িয়া হুনাও।" জিগাইলা, "ইয়া রাসূলুল্লাহ, কুন কসিদা? আপনার শানো তো অনেক কসিদা আমি লেখছি, নবীজি গো, কুন কসিদা?" হুজুরে ফরমাইন, যে কসিদা, আমিন তাযাক্কুরি জিরানিন বিযি সালামি, বাদর টুমা লাগাই দিও, আমি নবীজিয়ে কইয়া দিয়ার, মাজাজতা দামআন জারা মিন মুকলাসিন বিদামি। আল্লাহর নবী লাগাইয়া দিলেন। ইমাম শরফুদ্দিন বুসিরি আল্লাহর ওলি অইলে ডাইরেক্ট রাসূলুল্লাহর লগে মুলাকাত অই যায়। আল্লাহর নবীর চাদর মুবারক পাইয়া কসিদার নাম দিলা কসিদায়ে বুরদা। বুরদা শব্দর অর্থ চাদর। আল্লাহর ওলি যারা চউখ মুজলে রহমতুল্লিল আলামিনর দিদার নসিব অইতো। চাদর পাইয়া কসিদার নাম দিলা কসিদায়ে বুরদা।
আলিয়া মাদ্রাসার আলিম জমাতো আরবি সাহিত্য পড়ানি অয়। ই আরবি সাহিত্যর মাঝে ইমাম বুসিরির কবিতাটা আছে। ইমাম বুসিরি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি আছলা। আমার রহমতর নবীর মুলাকাত তান অইগেছে। ফজরর বাদে আরেক আল্লাহর বান্দা মজজুব অইয়া হাজির অইছইন। ফজর বাদে আরেক আল্লাহর বান্দা মজজুব মানুষ, আল্লাহ বিল্লাহ করতে দেখা যায় না, নমাজ পড়তে এরারে দেখা যায় না। আইয়া ডাকইন, "ও শরফুদ্দিন বুসিরি রে, দরজাটা খুলো।" ও ভাই, কাসাব, উপরে দিক, উপরে আউক। আচ্ছা। ইমাম শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহি কইন, "আল্লাহর বান্দা, কে ডাকো?" বলে, "আমি ইমাম শরফুদ্দিন বুসিরি রহমতুল্লাহ আলাইহি।" আল্লাহর বান্দারে কইন, "আপনে আমারে কসিদাটা পড়িয়া হুনাও।" কইন, "রে বা, কুন কসিদা?" বলে, "যে কসিদাটা আপনে গত রাইত আল্লাহর নবী দুজাহানর বাদশারে আপনে পড়িয়া হুনাইছইন।" ইমাম বুসিরি কইন, "আল্লাহর বান্দা, আপনে আল্লাহ গেলে আল্লাহর নবী আর আমি বাড়িত কেউ আছলা না।" বলে, "গত রাইত যে সময় আল্লাহর হাবিবরে আপনে কসিদা পড়িয়া হুনাইন, আল্লাহর নবীর পিছনে আমি দাঁড়ানো আছলাম।" কইলা, "ও আল্লাহর বান্দা, অত বড় ক্ষমতা কই থাকি পাইলায়?" বলে, "আমার কুনু আমল নাই, তবে প্রতি রাইত আমি ঘুমাইবার আগে আমার কামলিওয়ালা নবী নূরে মুজাসসমর উপরে আমি 101,000 বার দুরূদ শরীফ পড়িয়া ঘুমাই। ঘুম লাগার লগে লগে প্রতি রাইত আমার আল্লাহর রসুলর লগে আমার মুলাকাত অইযায়।" ইমাম আল্লাহর বান্দায়, ইমাম শরফুদ্দিন বুসিরি কইন, "রে বা, আমার থাকি তো বড় ওলি আল্লাহ তুমি।" বলে, "জি না, আল্লায় আপনারে ইলমে মারিফত দান করছইন। ইলিম অইলো দুই জাত, একটা অইলো ইলমে জাহির আর একটা অইলো ইলমে বাতিন।" ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি বয়ান করলা, আমি একদিন অসুস্থ অইছিলাম, আর বিছনার মাঝে বড় মারাত্মক অসুস্থ, বিছনার মাঝে শুইয়া কইয়ার, "ইয়া রাসূলুল্লাহ, যদি মেহেরবানি করতা, আমারে একটা বার দেখা দিতা।" আল্লাহর নবীরে মেহমান অইয়া ডাকিরা, ডাকতে ডাকতে খালি তন্দ্রার অবস্থা অইছে। আল্লাহর নবী শাহ অলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহির হুজরা মুবারকর মাঝে রাসূলুল্লাহ তশরিফ আনছইন।
আল্লাহর ওলি ওলিউল্লাহ সাহেবে কইরা, ও আল্লাহর রসুল, আপনার দুই এক গেছা দাড়ি মোবারক যদি আমারে দান করিলিতা, আমার জীবনর সবচেয়ে বড় পাওয়া অইলো নে। ঘুম তনে উঠিয়া আল্লাহর নবীরেও পাইন না, আল্লাহর নবীর দাড়ি মোবারকও পাইন না। কান্দিতে কান্দিতে আবার ঘুম লাগছে। শুনেন, আল্লাহর নবীয়ে ফরমাইরা, ও অলিউল্লাহ, এ অলিউল্লাহ, বানিয়ে দেয়া নবী, আমি নবী তুমার বালিশর নিচে দুই গেছা দাড়ি মোবারক রাখিয়া আইছি। বালিশ তুলা মারি দেখইন আল্লাহর নবীর দুই গেছা দাড়ি মুবারক রাখা। মুনাফিক অকলে বিশ্বাস করে না, কয়, ইটা আল্লাহর রসুলর দাড়ি, আমরা মানি না। কইন রোদির মাঝে নিয়া দেখি আল্লাহ পাকে কুন ব্যবহার করইন। খালি রোদির মাঝে আমার নবীর দাড়ি মুবারক নিয়া রাখছইন, লগে লগে আসমানর মেঘমালা আইয়া ছায়া দিলাইছে। এরা অইলা আল্লাহর ওলি অকল। ই দুই গেছা দাড়ি মুবারক এখনো দিল্লি শাহী মসজিদর কামরার মাঝে রাখা আছে। যারা ভারত যাইবা, জুমার নমাজ দিল্লি শাহী মসজিদর মাঝে পড়বা। জুমার নমাজ পড়ে খাদিম সাবে মাথাত লইয়া রসুলুল্লাহ দুই গেছা দাড়ি মোবারক বার অইন। শাহ ওলিউল্লাহ সাবরে আল্লাহর নবী মদিনা তৈয়বা তনে হুজরার মাঝে আইয়া দুই গেছা দাড়ি মোবারক দান করছইন। আল্লাহর ওলি এরা, আল্লাহর নবীর লগে এরার বড় ভাব বালা।